চট্টগ্রামের রাউজানে হেফাজতে ইসলাম রাউজান উপজেলা শাখার উদ্যোগে নোয়াপাড়া পতরহাট চত্বরে শানে রেসালাত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে দেশের প্রখ্যাত আলেম উলামা ও শিক্ষাবিদ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের অংশগ্রহণে বর্ণাঢ্য আয়োজনে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন হেফাজতে ইসলামের বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী।
দেখলে জাহান্নাম হারাম। ওই নবী রাস্তা দিয়ে যখন চলেন, দুপাশের গাছ নত হয়ে আমার নবীরে সালাম জানায়। সাহাবায়ে কেরাম কানে শুনতেছেন নবী হাঁটতেছেন, বারবার জঙ্গল থেকে সালামের আওয়াজ আসতেছে। ও পয়গম্বর, মানুষ দেখি না, সালাম আসতেছে কোথা থেকে?
হেফাজতে ইসলামের রাউজানের প্রধান উপদেষ্টা মাওলানা শেহাবুদ্দিনের সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা ছিলেন সাড়া জাগানো বক্তা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
তোম নষ্ট করার জন্য হাতের কলম ব্যবহার করেছে। চোখ বলো তোমার ডিউটি পালন হয়েছে কিনা? চোখ আল্লাহর আদালতে জবাব দিবেন, হে মালিক, এই চক্ষু দিছ মা বাবা দেখার জন্য, দেখে নাই। এই চোখ দিয়েছো বাইতুল্লাহ দেখবে, দেখে নাই। এই চক্ষু দিয়া কোরআন দেখবে, সওয়াব দেখে নাই।
মাওলানা কেফায়েতুল্লাহর সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য দেন হেফাজতে ইসলাম রাউজান শাখার সভাপতি মাওলানা এ কে এম আলমগীর মাসউদ আরব নগরী ও সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ শফিউল আলম।
শতকরা পাঁচজন বিজাতি, এটা মারামারিতে আইলি শতকরা পঁচানব্বই জনে পাঁচজনের খতম করে দিত। আইন জানি দি বাংলাদেশে তারা এখন বিজাতির আকার ন করি, মারামারি ন করি, ঠিক না? কিয়া ইসলাম হইলে সাম্প্রদায়িক সম্প্রীতি, একে অপরের
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার মুহতামিম আল্লামা আবু তাহের নদভী, আল্লামা শাহ আনোয়ার হুসাইন, আল্লামা হেলালুদ্দিন জমিরি, আল্লামা আজিজুল হক আল মাদানী, আলহাজ হাশেম চৌধুরী সহ আরও অনেকে।
এই ভয়টা সাহাবায়ে কেরামদের মধ্যে চলে আসার কারণে দেশের ক্ষমতা হাতে নিয়েও রাতের গভীরে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেছেন। জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ। আর আমরা এত বয়ান শুনি, বয়ান জানি, এখানে এমন একটা মানুষও নাই যেই কথা জানে না। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম।
সম্মেলনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়। দেশের বিভিন্ন স্থান থেকে সম্মেলনে হেফাজতের কর্মীরা অংশগ্রহণ করেন।
দেশবাসীরা তুই আর ভাষা ইউদন
Desk news, Smile T V, Raozan, Chattogram.
নফল বড় না ফরজ বড়? কোটি নফল।